হ্যালো গাইস, এটা আমি একটি নতুন আমার ইউটিউব চ্যানেল খোলা আছে, সেখানে আমি প্র্যাঙ্ক কলের ভিডিও বানাই। দেন প্র্যাঙ্ক কল এখন কল করব। এই যে নাম্বার, রুকো।
तो चलिए शुरू करते हैं।
अभी मजा आएगा ना भिड़ो।
রাকেশ দা,
না না।
সে মুরগি বাচ্চার লিগে বলছিলাম।
হ্যাঁ,
মুরগি বাচ্চার লিগে বলছিলাম।
না না, তুমি তাহলে কোন জায়গায় করেছো ফোনটা?
পঞ্চায়েত থেকে মুরগি বাচ্চার লিগে বলছিলাম। মুরগি বাচ্চা এসেছে পঞ্চায়েতে,
কোন পঞ্চায়েতে?
এই গেড়াকুল।
আরে রাকেশ দা বলে কেউ নেই এখানে।
না না, এই নাম্বারটাই তো দিল
কে দিল নাম্বারটা?
পঞ্চায়েত থেকে।
না না,
এটাই বটে, তুমি বুঝতে পারছো না।
এখানে রাকেশ দা বলে কেউ নেই।
তুমি কি মুরগি বাচ্চাটা নিতে চাও?
আমাদের মুরগি বাচ্চার দরকার নেই।
হ্যাঁ ঠিক আছে, তাহলে ছাগল নেবে?
ছাগল। তুমি কোথায় করেছো ফোন সেটাই তো বুঝতে পারছি।
ও, তোমার কি পূর্ব মেদিনীপুরে ঘর?
হ্যাঁ,
পূর্ব মেদিনীপুরে ঘর কি তোমার?
তুমি ফোনটা কোথায় করেছো আগে বলো তো।
পূর্ব মেদিনীপুরে।
না না, এটা হচ্ছে তোমার জেঠুগাছি।
সোনাগাছি? হ্যাঁ,
ইয়ার্কি মারা হচ্ছে।
না না না, ঠিকই আছে, ধন্যবাদ ধন্যবাদ।